খারাপ, এর চাইতেও খারাপ। আচ্ছা, কিরকম ভাবে খারাপ দেখেন, আমরা প্রাণী চিনি, আমরা মানুষ। দেখা যায় কোন ব্যক্তি যদি যাকে আমাদের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিস্টেম শিখিয়ে দিয়েছেন দৈনন্দিন জীবনে আমাদের কিভাবে চলতে হবে, প্রত্যেকটা সেক্টর। আপনি ঘুমাতে যাবেন, ঘুম থেকে উঠবেন এবং পরবর্তীতে ঘুমাতে যাবেন, সব চব্বিশ ঘন্টার আপনি কিভাবে চলবেন দিক নির্দেশ আল্লাহ রসুল দিয়েছেন, আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ রসুলের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তো এই মানুষ কি করে, দেখা যায় যে অনেক মানুষ পেশাব করার সিস্টেম আছে সুন্দরভাবে বসে, কিন্তু অনেক মানুষ দাঁড়ায় পেশাব করে, করে না, অনেক দেখা যায় না, অনেক লোক দেখা যায়। ভাঙ্গা গেছি একবার, বুঝছেন, ভাঙ্গা পিকনিকে আসছে, ওইখানে তখন এখন এই যে আপনার এই যে এখন যে হয়েছে স্পেস হয়েছে, এই স্পেস ছিল না তখন, ছোট রাস্তা ছিল, কিন্তু চৌরাস্তায় ছিল। তো ওখানে ওই পিকনিক করে আসার পরে ওইখানে চার পাঁচটা গাড়ি দাঁড়াইছে, পাঁচ সাতটা গাড়ি আর কি, একটা স্কুলে বগুড়া থেকে আসছে, ওখানে দাঁড়াইছে। ওখানে দাঁড়ানোর পরে সব মাশাআল্লাহ, মানে সব প্যান্ট শার্ট পরা, মানে যারা বের হয়েছে পেশাব করার জন্য, ওর মানে পঞ্চাশ জনের পাঁচ জন লোক বসে করে, সব মাশাআল্লাহ দাঁড়ায়। আর দাঁড়ায় যদি করে তারা কেমন, তারা কোন প্রাণীর মতো বলেন তো? কুকুরের মতো। স্বভাব হলো কি? সে কুকুরের মতো, এটা হলো কুকুরের মতো। সিরাজ আশরাফুল মাখলুকাত হলো কি? কুকুর। কারণ স্বভাব হলো তার কুকুরের মতো। আবার দেখেন আমাদের দেশে কিন্তু আমরা আছি অনেকে খাওয়া দাওয়া খাইতেছি, দেখেন না খাইতেছি, খাইতেছি আর খাইতেছি। জানেন এটা কিসের স্বভাব? এই হলো গরুর স্বভাব। গরু কিন্তু দেখো সব শোভা দাঁড়ায় দাঁড়ায়, গরুকে শুয়ে শুয়ে খাবার দেখছেন, খাবার দিয়ে উঠে দাঁড়ায়। তো এখন যদি বলতেছে যে এই এই যে দাঁড়ায় দাঁড়ায় খাইতে তাহলে এটা গরু, এটা কি গরু? আর গরুর যে স্বভাব এ দাঁড়ায় দাঁড়ায় সেই স্বভাব হতেছে, সে দাঁড়ায় দাঁড়ায় খাইতেছে, তার অর্থাৎ এটা গরুর খাসলাতের ভিতরে। আচ্ছা, তো আবার আবার যদি দেখা যায় যে একজন উল্টো পাল্টা খায় ফেলছে, খায় ফেলে পেট খারাপ হয়েছে, বলছে স্যার তুই কি গাদা? তাহলে তার তার অবস্থার কারণে তাকে গাদা বলতেছে।
হ্যাঁ, তাকে বলতেছে যে গাধা। তাহলে একটা হলো কুকুর, আর একটা হলো গরু, আর একটা হলো গাধা, কিন্তু এদের সবই প্রাণী। আচ্ছা, পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী কি জানেন? খিনজির, শুয়োর। এর কারণ হলো কি, এর ভিতরে বিজ্ঞান বিজ্ঞান করছে, এর ভিতরে কিছু জিনিস আছে যেগুলো আপনার ওই আগুন দিয়ে জ্বালাইলেও ভালো হয় না, ওর ভিতরে জাম থেকে যায়, কঠিন মানুষের মরণভেদী এই জাম থেকে যায়। হ্যাঁ, যার কারণে আর একটা হলো সব পশুর চামড়া দিয়ে বানাইলে নামাজ পড়া যায়, জায়নামাজ বানাইলে, কিন্তু ওইদের বানাইলে তার দ্বারা নামাজ হবে না। এখন এই শুয়োর বা খিনজির, বইয়ের ভাষায় বলা হয় শুকর, তো এই যে জানেন কে বলে আল্লাহ, ওই প্রাণী অন্যান্য প্রাণী বলে আল্লাহ তোমার কাছে শুকরিয়া আদায় করি যে আমাকে আল্লাহ তুমি গরু বানাইছো। কুকুর শুকরিয়া আদায় করে আল্লাহ আমাকে কুকুর বানাইছো। অন্যান্য প্রাণী আদায় করে শুকরিয়া আদায় করে আল্লাহ আমাকে প্রাণী এই প্রাণী বানাইছো। শুকুর আদায় করে আল্লাহ আমাকে শুকুর বানাইছো। যেহেতু শেষ আর কথা বলবো না, হ্যাঁ, আমাকে শুকুর বানাইছো, তুই আর শুকরিয়া আদায় করি এই জন্য যে আমাকে আল্লাহ তুমি বেনামাজি বানাও। বেনামাজি না বানানোর চাইতে আবার শুকুরেও বানাইছো, এর চেয়েও এর চাইতে আমি খুশি। তো সম্মানিত উপস্থিতি, আমরা মাহফিল দিয়েছি, আপনারা দিয়েছেন কষ্ট করে, এই বেনামাজ আমাদের থাকা যাবে না। আমাদের নামাজ, আপনি যদি নামাজ পড়ি, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, কিয়ামতের দিন মানুষের সর্বপ্রথম তার প্রশ্ন হবে যে তাকে নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। হুজুর চলে আসছেন, এই জন্য আমরা যে কথাগুলি বললাম, আমি যেন আমি সহ যেন আমরা সবাই পালন করতে পারি, বিশেষ করে নামাজের আমাদের পাবন্দ হতে পারে পাঁচ ওয়াক্ত নামাজের। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে তৌফিক দান করুন। সবাই বলে আমিন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।